চলো আজ তোমাদের বলবো মকর সংক্রান্তির দিন কি কি জিনিস খেলে ভালো ফল পাওয়া যায় আর এই দিন কি কি মেনে চলতে হয়। চোদ্দোই জানুয়ারি এই বছর দু হাজার ছাব্বিশ বুধবার মকর সংক্রান্তি। আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মোট বারোটা সংক্রান্তি হয়, তার মধ্যে বেশ গুরুত্বপূর্ণ সংক্রান্তি হল এই মকর সংক্রান্তি। এই সংক্রান্তির বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেশের নানা প্রান্তে এই দিনে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। মনে করা হয় এই দিন যদি বিশেষ কিছু মেনে চলা হয় এবং বিশেষ কিছু উপায় করা হয় তাহলে আমরা জীবনে নানা দিক থেকে উপকৃত হতে পারব। প্রথম উপায়, এই দিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া হয় এবং এই দিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। অর্ঘ্য দেওয়ার সময় গঙ্গা জলে লাল ফুল, লাল চন্দন, আতপ চাল দিয়ে অর্ঘ্য নিবেদন করতে হবে। এই ছাড়া এই দিন গঙ্গা জলে কালো তিল দিয়েও সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া খুব ভালো। পৌষ সংক্রান্তির দিন বাড়িতে পুজো করার সময় ভগবানকে তিলের নাড়ু বা যে কোনো তিলের ভোগ নিবেদন করতে পারেন এবং এটা অত্যন্ত শুভ। তিন নাম্বার, মকর সংক্রান্তির পবিত্র তিথিতে কালো তিল খাওয়া অত্যন্ত শুভ, বিশেষ ফলপ্রাপ্তি ঘটে। সেটি দান করতে পারলেও আরও ভালো হয়। নাম্বার ফোর, এই দিন বাড়িতে শান্তি বজায় রাখুন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। অনেকেই এই দিন আমিষ আহার গ্রহণ করেন, কিন্তু মানে যতটা সম্ভব নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন এবং এই দিন বাড়িতে ঝগড়াঝাটি একদমই করবেন না। যদিও বাড়িতে ঝগড়াঝাটি করা একদমই ঠিক নয়, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হন, তবে এই দিনটা অন্তত চেষ্টা করুন যে বাড়িতে শান্তি বজায় রাখার। মকর সংক্রান্তির দিন নাম্বার ফাইভ, মকর সংক্রান্তির দিন সকালবেলা স্নান সেরে গরুকে রুটি এবং গুড় খাওয়ানোর চেষ্টা করুন। নাম্বার ছয়, এই দিন যদি বাড়িতে কেউ আসেন তাহলে তাকে কখনো খালি হাতে বা খালি মুখে ফেরাবেন না। নাম্বার সেভেন, সব কাজে সফলতা পেতে এই দিন চিনি, মিছরি, আলু এবং লঙ্কা দান করুন। নাম্বার এইট, জীবনের সকল বাধা কাটিয়ে উঠতে এই দিন ঘি, চাল, ময়দা এবং দই দান করুন। নাম্বার নাইন বা নাম্বার নয়, এই দিন সকালবেলা সারা বাড়িতে অবশ্যই গঙ্গাজল ছেটান। নাম্বার টেন, মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করে সাধ্যমতো যে কোনো জিনিস দান করতে পারেন। আমরা জানি যে দান করা কিন্তু খুবই ভালো একটা জিনিস, কিন্তু কিছু কিছু বিশেষ দিনে দান করা কিন্তু আরও উপকারী হয়, যেটা আমাদের জীবনকে একটা শুভ ফল দান করে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। শুধু ইনফরমেশন নয়, আমি আমার ভিডিওর মাধ্যমে মোটিভেটেড করতেও সাহায্য করি মানুষকে। আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেক motivational ভিডিও তোমরা দেখতে পাবে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু একদম জরুরি, কারণ তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো আমাকে মোটিভেট করে। আমি যেমন তোমাদের মোটিভেট করার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে, আমার কথার মাধ্যমে, আমার ভ্লগের মাধ্যমে। আমার চ্যানেলে ছোট্ট ছোট্ট আমার নিজস্ব কিছু ব্লগও তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো কিন্তু দৈনন্দিন জীবনে তোমাদের মোটিভেট হতে অনেকটা সাহায্য করে। আর তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, এইগুলো কিন্তু আমায় মোটিভেট করবে। তাই তোমরাও নিশ্চয়ই চাইবে আমাকে মোটিভেট করতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের ভালোবাসাই কিন্তু আমার মোটিভেটের কারণ।